আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো আজও আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওর পাশে থেকে যাবেন। অবশ্যই স্কিপ করা ছাড়া ফুল ভিডিওটি কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর বছরের শেষের দিনটা পরিবারকে নিয়ে কিভাবে কাটিয়েছি সেটা নিয়ে ভিডিওটা শুরু করেছি। আজকের রাতের মেনুতে ছিল নান রুটি, সেই সাথে মুরগির মাংস কষা ভুনা, সেই সাথে হচ্ছে আমি ফুচকা বানিয়েছি, চটপটি করেছি, সেই সাথে চাটনি করেছি। সব কিছু মিলিয়ে আজকের রাতের খাবারটা কিন্তু খুবই স্পেশাল ছিল। তো যাই হোক, এদিক থেকে আমার পরিবারের সদস্যরা সবাই চলে এসেছে, আর আমাদের বাসায় সবাই তো আছেই। আমার বোন, বোনের হাজবেন্ড, ভাই, ভাইয়ের বউ, মামাতো বোন, সেই সাথে বোনের ছেলে মেয়ে সবাই এসেছে। আমরা খুব সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি। এই ভিডিওটুকু করেছি শুধুমাত্র আমার স্মৃতিতে রাখার জন্য। পরবর্তীতে যখন আমি এই ভিডিওটা দেখব আমার কাছে খুব ভালো লাগবে যে এমন একটা দিনে আমার পরিবারের সবার সাথে আমি সময় কাটিয়েছি। সেই সাথে আমি কিন্তু একদম ওপেনলি ভিডিও করেছি, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই হলো আমার বোনের হাজবেন্ড, যে হচ্ছে আমাদের পুরো পরিবারের একটা মাথা। মানে আমার ভাইয়ার কথার উপরে আমরা কখনোই যাই না, সব কিছু মিলিয়ে ভাইয়াকে আমরা অনেক মানি। তো আমাদের হচ্ছে গার্জিয়ান যেটাকে বলে, অভিভাবক, আমার এই বোনের জামাই। তো তাকে আমরা কিন্তু খুব শ্রদ্ধা করি, সম্মান করি। তো যাই হোক, এদিক থেকে আমার পরিবারের সবাই বেশ অনেকক্ষণ হয়েছে এসেছে। আসার পরপরই কিন্তু তাদেরকে নাস্তা করানো হয়েছে। তারপর এখন রাতের খাবার খাইয়ে আমরা সবাই ছাদে চলে এসেছি। বারোটা বাজার আর বেশি একটা সময় নেই, তো বাচ্চাদেরকে নিয়ে ছাদে এসেছি ওদের আনন্দ দেওয়ার জন্য এতটুকুই আর কি। তো আমি আজকে পুরো ভিডিওটাতে ওপেন ভয়েস রাখার চেষ্টা করেছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে থার্টি ফার্স্টের যে আনন্দটা সেটা আমার ভিডিওতে দেখতে পাবেন। আমি একদম ওপেনলি রাখার চেষ্টা করেছি, তো সবাই ভিডিওতে দেখতে থাকেন। যদি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে দিবেন, এতে করে যখনই ভিডিও আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আপনারা সবার আগে আমার ভিডিওটা দেখে দিতে পারবেন। তো আমি এখন আপনাদের সাথে ওপেনলি থার্টি ফার্স্টের যে আনন্দটা সেটা শেয়ার করব। যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে পাশে থেকে যাবেন, এটাই অনুরোধ রইল।
ওই দেখো, ওই দেখো, সবাই লেজার লাইট মারছে।
হ্যাঁ, এবার শুরু হয়েছে।
মাঝখানে আপনি দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
দেখি। হ্যাঁ।
বাজি
বারোটা বাজলে না
ওই যে বাজি।
আগেই তো ফুটে দেয়। এবার হয়েছে।
এটা কি সুন্দর ছিল। ফানুস, ফানুস, হ্যাঁ ফানুস, কি সুন্দর।
হুম,
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ওইদিকে একটা।
ফানুস, ফানুস,
ওইটা ফানুস।
এই ভাই ওইদিকে ওইদিকে।
ওই যে, ওই
গতবার বেশি ছিল, এবার কম।
এত ভয়।
আমার গা কি অবস্থা হয়েছে।
এখনই বেশি হবে।
আমার বারোটা যা সাড়ে
ভাই বন্ধ করে থন তো।
আমি ভালো করে মনে করে দাও।
বারোটা বেশি হবে।
আর তিন মিনিট
কটা বাজে? বারোটা বাজে।
না তিন মিনিট আর।
বারোটা বাজে গেছে। হ্যাঁ
ওয়াও, দেখতে চাইদিকে কি সুন্দর। ওয়াও,
এই যে
কত জোরে যাচ্ছে আল্লাহ, কি জোরে যাইতাছে গে। এই যে ধরো ধরো ধরো।
কি সুন্দর তারা।
কম।
অনেক কম।
গত
গত রাস্তা।
কি দু হাজার।
রাতের বেলাতে বারোটায় ছাদে গিয়েছি, তারপর ছাদ থেকে আসতে আসতে একটা বেজে গিয়েছে। তারপর আমার বাসা থেকে আমার বোন, আমার মায়ের পরিবারের সবাই যখন গিয়েছে তখন দেড়টা বেজে গেছে। তো ওই অবস্থায় ঠান্ডা পানি দিয়ে পুরোটা কিচেনের সব কিছু ধোয়া আমার পক্ষে সম্ভব ছিল না। এই কারণে সব কিছু আমি এভাবে গুছিয়ে রেখে দিয়েছি এলোমেলো অবস্থাতেই। তো ভেবেছি যে সকালে উঠেই করে ফেলবো, এই কারণে রাতের বেলাতে আর ঠান্ডা পানিগুলো হাতাইনি। টেবিলটা যেভাবে ছিল সেভাবেই রেখে দিয়েছি, শুধুমাত্র আমরা খেয়ে যেভাবে যা ছিল তা রেখে দিয়েছি। মানে কোনো কিছুই করার কোনো আগ্রহ বা ইচ্ছা ছিল না, কারণ রান্না বান্না সেই সাথে মেহমানদারি সব কিছু মিলিয়ে একটু ঝামেলা। তবে আমার কখনোই এরকম হয় না, আমি মেহমান থাকতে থাকতেই সব সময় আমার ধোয়াপালাগুলো করে ফেলি। তবে আজকে কেন যেন মানে গত রাতে কেন যেন ইচ্ছে জাগেনি, এই কারণে আর করিনি। তো সমস্যা নেই, কাজ যেহেতু জমিয়ে রেখেছি কাজগুলো করে ফেলবো। এ কারণে আজকে এক তারিখ মানে পঁচিশ সালের এক তারিখে আমি এই ভিডিওটা শুরু করেছি। তো আজকের সকালটাতে আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, কারণ আজকে আমার কেক ডেলিভারি আছে সকালবেলাতে। তো আমি যদি সকালে আর্লি ঘুম থেকে না উঠে এই কাজগুলো না করি তাহলে তো আমি কেক ডেলিভারি দিতে পারবো না। এ কারণে সাতটার মধ্যে আমি ঘুম থেকে উঠে গিয়েছি। আর বাহিরে তো দেখলাম ভালোই কুয়াশা, তারপরেও কোনো সমস্যা নেই, আমি লাইট অন করে তারপরে ভিডিওটা শুরু করেছি। তো এদিক থেকে আমি কিন্তু অফ ক্যামেরাতে অনেক অনেক ধোয়াপালা করে তারপর টেবিলে গুছিয়ে নিয়েছি। যেগুলো টেবিলে থাকবে সেগুলো টেবিলে গুছিয়ে নিয়েছি, সেগুলো আমি শোকেসে তুলে নেব। আমি সবসময় এভাবে করে একটা গামছা অথবা তাওয়াল বিছিয়ে তারপর এই কাচের জিনিসগুলো শুকিয়ে নেই, তারপর সুন্দরভাবে টেবিলে সরি শোকেসে উঠিয়ে রাখি টেবিল থেকে। তো এই তো প্লেট বাটি সব কিছুই আমি ধুয়ে নিয়েছি সাবান দিয়ে ভালো করে চকচকে করে। এখন এগুলো শুকিয়ে গেলে তারপরেই তুলে রাখবো। আর সকাল সকাল আমি যদি এই কাজগুলো না করতাম তাহলে এই এলোমেলো কিচেনে আমার কেক বানানো আর কখনোই সম্ভব হতো না। আমি সুন্দরভাবে গুছিয়ে কাজ করতে পছন্দ করি। এ কারণেই আমার কাজগুলো খুব সুন্দরভাবে খুব আর্লি হয়, মানে একদমই কষ্ট ছাড়া কাজ যেটাকে বলে সেটা হয়। যেমন আমি যদি এই কিচেনটাকে এলোমেলো অবস্থাতে আমার কেক বানানো শুরু করতাম তাহলে কিন্তু আমার কাছে খুব বেশি হিবিজিবি লাগতো। তবে আমি যেহেতু সেই কাজটা করিনি এ কারণে দেখা যায় কি আমার খুব সহজ লাগে যে কোনো কাজ। আমি সবার প্রথমে আমার কিচেনের এঁটো থালাবাটি ধুয়ে সব জায়গা মতো রেখে তারপর আমি পুরো কিচেনটাকে উপর নিচ একদম ভালো করে মুছে নিয়েছি, মানে মেজে ঘষে ধুয়ে মুছে তারপরেই আমি মূলত কেক বানানো স্টার্ট করেছি। আজকে সকালের নাস্তায় কিছুই করতে হবে না, কারণ গত রাতের অনেক রুটি রয়ে গিয়েছে, তো সেগুলো দিয়ে সকালের নাস্তা করব। আর এদিক থেকে এ কারণেই সকাল সকাল কেকটা বসাতে পেরেছি। যদি নাস্তার ঝামেলা থাকতো তাহলে সকালবেলা কেক রেডি করতে আমার অনেক বেশি ঝামেলা হয়ে যেত। প্রতিদিনই আমি আলহামদুলিল্লাহ কিছু না কিছু কেক ডেলিভারি দেই, সেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা হয়ে ওঠে না। আজকে একটা বেন্টো কেক, সেই সাথে বড় একটা কাপ কেক আর ছোট ছোট যে কাপ কেকগুলো আমার বিজনেসের শুরুর দিকে আমি শুরু করেছিলাম, এই কাপ কেকগুলো আজকে অনেকগুলো ডেলিভারি দিব। তো এই তো এটা হচ্ছে বড় যে জার কেক, এটা আজকে আমি ফার্স্ট টাইম বানাবো। তো এটা আজকে ডেলিভারি দেওয়ার পর রিভিউটা জানলে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু খুব ভালো মানের কেক তৈরি করতে পারি আলহামদুলিল্লাহ, কারণ আমি প্রফেশনালি শিখে তারপরে কেক বানানো শুরু করেছি। তো এই তো ব্যান্টো কেক এইটা। আর হচ্ছে এখন কেকগুলো আপনাদের সাথে শেয়ার করি একে একে। জানি না আমার কেকগুলো কার কাছে কেমন লাগে দেখতে, তবে বাস্তবে কিন্তু খেতে খুব সুস্বাদু। আর এ কারণেই কিন্তু আমার কেকটা খুব মার্কেট পেয়েছে, সবাই খুব প্রশংসা করছে বা সবাই খুব বেশি অর্ডার করছে। তো আমি লাভের হিসাবটা কম করে আমি সেল বেশি করছি, এভাবে করেই আমি আমার বিজনেসটাকে বড় করার চেষ্টা করছি। আপনাদের ভাইয়া আমার এই বিজনেস নিয়ে একটু মাথায় চিন্তা রেখেছে যে আমাকে কিছু একটা করে দিবে, কারণ আমি অনেক বেশি সাড়া পাচ্ছি আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায় দিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।